বন্ধু দেখ তো কি একটা অফার আইলো, পঞ্চাশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকা, তাও আবার পনেরো মিনিটের ভিতরে আবার ডেলিভারি দিয়ে যাইবো।
পঞ্চাশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকা চারি দিতেছে, এটা কি ভালোই মনে হয় তোমার?
তুই বেশি বুঝাস, জীবন অনলাইন থেকে মোবাইল কিনছস, আমি কিনছি, তোর বুঝুন লাগতো না।
এ অনলাইন তে মাল কিন না অনেক মানুষ ধরা খাইছে, তুমিও খাইবা, জীবন ভরা খাইছো এই ধরাটা।
কি অর্ডার আসলো দেখি তো। আরে আইফোন অর্ডার আসছে, যাক একটা মুরগি পাওয়া গেল। এত ভালো একটা আইফোন আমি কি অর্ডার দিব? ছোট একটা মোবাইল দিব আর খালি দিয়ে একটা খালি দৌড় দিব। যাক একটা আইফোন তো পাওয়া গেল।
কি অর্ডার দিলা কোনো দিয়াই না।
আরে বেটা আয় অবশ্যই কাছাকাছি আছে, এই যে দেখ বেটা আয় অবশ্যই।
এই এখানে ছাপড়ি কে?
আমি না, হ্যাঁ
খারা, আমি যে ছাপড়ি এটা এলাকায় জানে, হ্যাঁ কেমনে জানলো? এ তুই আমার ছাপড়ি বললি কে?
ভাই অ্যাপস এর মধ্যে ছাপড়ি লেখা, আমি কি করবো কোন? আপনি ছাপড়ি দিয়ে রাখছেন, এটা কি আমার দোষ? নামটা চেঞ্জ করেন।
ভাই এত কিছু বুঝি না, এত ফোন দিতে ওরকম লাগতো না, আমার মোবাইল দেন।
দিতেছি ভাই, প্রচুর ডেলিভারি তো, তাও পনেরো মিনিটের মধ্যে আসতে পারছি, এটি আপনার বাপের ভাগ্য। ভাই এই যে আপনার পাঁচ হাজার টাকা না পঞ্চাশ হাজার টাকা আইফোনটা।
দেখছস পনেরো মিনিটের ভিতরে মোবাইল অবস্থা, তুই তোকে যাইতো না, আবার তুই খুলি এটা নে দেখ।
আচ্ছা ভাই আইফোন তো পাইছেন ভাই, আমার ওটিপি একটু মেসেজ করে পাঠিয়ে দিন ভাই, আমার খুব তাড়াহুড়া, আরো ডেলিভারি আছে ভাই।
আমার জীবনও দেখছি না এমন কুলের ভিতরে আইফোন তাই কি আইফোনটা তোমার দিয়ে গেছে, অনেক খুললেই দেখতাছি। কই এটা কি তোমার আইফোন?
সকালে খাইলাম তিন হাজার টাকা ধরা, এখন খাইলাম পাঁচ হাজার, সব লস আমার আজকের দিন।
ওরা তোমার আইফোনের কমা তোমার লগে আমি নাই কইছিলাম আগে, ওই কইছিলাম যে এটা আইফোন সেভেন অর্ডার দিও না যে।
তুই আসস কবারের চিন্তায়, সকালতে গেল তিন হাজার, আবার বিকালে গেল পাঁচ হাজার, আট হাজার টাকা আমার গেল গা, লাগতো না আমার এক কভার।
ছোটবেলাতে স্বপ্ন একটা রোলেক্স ঘড়ি কিনাম, কি অফার দিল নাকি তিন হাজার টাকা রোলেক্স? আচ্ছা দিই, ওরা দিয়ে দি, কত টাকা কত পিস যায় দিলাম, দেখি কি আই.
মনে হয় আবার একটা অর্ডার আসলো, দেখি তো কি আসছে। আরে রোলেক্স ঘড়ি, যাক এবার মনে হয় গাড়িটা চেঞ্জ করতে পারবো। জোগাড়টা একটু কইরা লই। আহারে রোলেক্স ঘড়ি জীবন তো কিনতে পারবো না, মাই সেটি মাইরা দিই। এমন এমন ব্যবস্থা আমার কাছে অভাব নাই।
লোকেশন তো নাই দিলাম, এতক্ষণ লাগাইতে কোন দিক যায়, দিক জানা দিক যায়।
বাজে কত এই আপনাদের পনেরো মিনিটের ডেলিভারি, এরকম হলে আমি কোম্পানিতে কিন্তু মানে আপিল করে দিব।
সারাদিন যেই পরিমাণে ডেলিভারি আসে বুঝছেন, আপনি যে পাইছেন আপনার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। দাঁড়ান দিতেছি। এই যে ভাই আপনার ঘড়িটা। ভাই তুমি তো এখনই খুলতে হবে ভাই, একটু পরে খুলেন, ওটিপিটা দেন ভাই।
লেখেন মিয়া, খালি আপনাদের আতা পাতা আতা পাতা তো ডেলিভারি দিতে পারেন না, ওটিপি নিব আর এত আতা পাতা তো মোবাইলে ওটিপিটা উড়াইছে না গেছি। আচ্ছা যাই হোক, হ্যাঁ কি হলো এটা সিরা কে এটা কি? ওমা, এটা রোলেক্স, এটা রোলেক্স ঘড়ি দিলাম, রোলেক্স ঘড়ি অর্ডার, আর আমার দিল ফাতার ঘড়ি। থানায় গিয়ে জিডি করতে হবে।
গ্রামে কত সুন্দর বাতাস, কত সুন্দর পরিবেশ। কিসে শহরে থাকি, খালি শব্দ, এই গাড়ি ঘোড়া কালো ধোয়া, ভাল লাগে না। গ্রামই ভালো।
হ্যাঁ আমি অনলাইনে একটা অর্ডার করছিলাম, পাইটু কোম্পানি আছে না, এই রোলেক্স ঘড়ি অর্ডার দিছি, দেওয়ার পরে আমার এই মাল দিছি,
হ্যাঁ, এটা কি করে দিছি? পাতার করি। কত টাকা তো অর্ডার দিছিলা?
দিছিলাম তো তিন হাজার, তিন হাজার টাকা আমার এই ফাতার ঘড়ি দিয়ে দিছি,
প্যাকেট দেয় নাই?
দিছি প্যাকেট খুলছি গেছি, আমার ওটিপি হইতেছে।
আল্লাহ, তোমার এই এমন একটা ধরা খাওয়া গেল।
কারণ এটা কি করা যায়, এটা তিন হাজার টাকা কি
মানে একটা বুদ্ধি বার করি, মানে মনে করো যে আবার অর্ডার দিই আমি একটা অর্ডার দিলে, হ্যাঁ এই কোম্পানিতে অর্ডার দিলে মনে করো ডেলিভারি তো একটা এলাকার মধ্যে একজনই, হ্যাঁ তো আবার আসবো মনে মানে আমি তো মনে করো তোমার পরিচিত, ওইটা তো জানবো না, তার একটা কট দিয়ে দিব পরে।
এই কোম্পানিতে ঠিক আছে, তাহলে তুমি একটা অর্ডার দাও।
দাঁড়াও, এই যে এখন পাই টু না পাই টু কোম্পানি না, আমি একটা হেডফোন অর্ডার দিয়ে দিচ্ছি, আসুক সে।
আবার একটা অর্ডার আসলো, ইয়ারফোন। ব্যাগে তো দড়ি আছে, আচ্ছা চলবো।
মেসেজ এসে পড়ছে, ডেলিভারি মনে দিয়ে দিব এখন।
তুমি যাও, আমি পোলাপানকে ফোন দিতেছি, না নাই জমাই তার আজকে কিন্তু মানে পাই দিব কঠিন করে। একটা সে এই ফয়সালে কই আছে দেখে পরে আর লই আয়াম তো ডালাতাই। আরে আর কইেন না, রোলেক্স ঘড়ি আছে না, ঘড়ি অর্ডার দিছিলাম, এই ঘড়ি তো আমার কত দিল, ফাতার ঘড়ি ধরাই দিছি, আইন আর ফাতে ফাটাইছি তার ধরে লই তো।
নামটা না
আবার কথা কইতাছি সব
ধরো ধরো সব ফালাই উড়ে নামায় দিছো। কি হইছে? কে লাগে ফোন দিছ? নাই মধ্যে ফোন দিছে কই? আরে জানো না কি হইছে, তুমি আগে নিচে যাও, পর আমি বলতাছি আইতাছে ডেলিভারি ম্যান।
তাহলে ঠিক আছে, তারা তারা তোকে ধরে লেও।
আইলে আইলে ইশারা
আচ্ছা আচ্ছা যাও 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 যাও।
ভাই অর্ডার কি আপনি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি দিয়েছিলাম। কই দেন তাড়াতাড়ি।
এই যে ভাই আপনার পার্সেল। ভাই ভাই আমার টাকাটা দিলাম ভাই, আমার তাড়াহুড়া ভাই।
আরে টাকা তো দিমই।
ভাই আমার আরো ডেলিভারি আছে, টাকাটা দিয়ে।
আরে ভাই এই এটা এমন কেন ভাই? টাকাটা আসেন দিতেছি, নিচে যাও, বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে দিতেছি, আসেন।
আচ্ছা পার্সেল যত খুলছে না, যাওয়াই যায়, আর টাকা তো নিতেই হইব।
না ওই যে বড় ভাই দাঁড়ায় দিচ্ছে, আয়।
অনেকদিন ধরে এসেছি না, আর তো হইব না।
আরে ভাই আগে দেখ গেল, হেডফোন দিচ্ছে, টাকা নিতে হইছে।
ভাই টাকাটা দিয়েন ভাই।
ভাই ক্যাশ অন ডেলিভারি, cash on delivery.
আরে ভাই টাকা তো দিমু, টাকা তো দিমু।
হ্যাঁ এই যে দেখ, একটা খুলে হলো আগে, পরে তার ধরে দুই তারে বান্ধ দিয়া।
খোলা খোলা, এটার উপরে লাগা।
আরে তুমি তারে মারতাছো, হ্যালো ফালাই দিছো মোটে। তারে মারবা, তারে মারবা, তারে মারো।
আমি অনেক খাই।
দাও তারে, দাও দাও, এমনি দে। আর গাড়ি দাও, তার বাইন্দে উঠে দাও।
আরে বাড়া মনে হয় মরবো।
ব্যাগ আর গাড়ি উলে আমার তেল দিয়ে দেবো।
আরে পাইছি।
তোরা আমার গাড়ি আর ব্যাগ নিবি নিবি ভালো কথা, আমারে কেন মারলি? আর মারলি যে তো একবারই মাইরে ফেলতি, এখন আমি এই জন্য কেমনে নড়বো?